সকল পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি যে একাদশে প্রচুর ফেল, সেখানে প্রচুর খাতায় শূন্য পেয়েছে, পাশ করাবে কিভাবে, আজকে বিস্তারিত পেপার কাটিং যেটা উঠে এসেছে সেটা তোমাদের সামনে শেয়ার করছি। সেই পেপার কাটিংটা অবশ্য ওখানে দেখে তোমরা বুঝতে পারবে কেন ফেল হলো, কীভাবে স্কুল কর্তৃপক্ষ কীভাবে পাশ করবে সেটা। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, একাদশের প্রথম সেমে মানে প্রথম সেমিস্টারে 35, 38 পেয়েছে, কিন্তু দ্বিতীয় সেমিস্টারে শূন্য পেয়েছে। উদ্বেগে স্কুল। সে বিস্তারিত দেখো কি বলতে এসেছে। এখানে বলতে এসেছে এমসিকিউ ছিল প্রথম সেমিস্টারে এবং লং অ্যান্সার টাইপ লিখতে হয়েছিল, সেখানে গিয়ে অনেকে জিরো পেয়েছে। তো একাদশ শ্রেণীর পড়ুয়াদের এমন ফল চিন্তায় ফেলে দিয়েছে রাজ্যের প্রায় 7000 স্কুলকে। উদ্বেগ বাড়াচ্ছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। ঘটনা হলো যে 26শে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে দুটো সেমিস্টারে, তো তবে 2 বছরের মোট 4টি সেমিস্টার পরীক্ষা দিতে হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের। তো প্রতি সমস্যা পরীক্ষা। তো দেখা গেল প্রথম সেমিস্টারে পড়ুয়ারা প্রথম সেমিস্টারে কিন্তু ভালোই নম্বর পেয়েছে, কিন্তু দ্বিতীয় নম্বরে সেই ছাত্রছাত্রী দ্বিতীয় সেমিস্টারে গিয়ে সেখানে সংক্ষিপ্ত তথ্য লিখতে পারেনি বা বর্ণ লিখতে পারেনি, শূন্য খাতা জমা দিয়েছে। সেখানে ফল প্রচুর, কিন্তু ফেলের সংখ্যা প্রচুর প্রচুর ফেল করেছে। তো এবং সেসব ছাত্ররা দ্বিতীয় সেমিস্টারে ফেল করেছে, ফেল করে দ্বিতীয় সঙ্গে ফেল করেছে। এদিকে শিক্ষা নিয়ম অনুযায়ী জানানো হচ্ছে সব বিষয় আলাদা আলাদা করে পাশ করতে হবে, সেমিস্টার পাশ করতে হবে, মানে প্রথম সেমিস্টার দ্বিতীয় সেমিস্টার পাশ করতে হবে। কিন্তু দ্বিতীয় সেমিস্টারে গিয়ে বিপুল পরিমাণ সংখ্যা মানে ফেল করে, সেখানে তো চিন্তা বেড়ে গেছে এবং স্কুলে মানে অনেক প্রশ্ন উঠেছে যে প্রথম সেমিস্টার রেজাল্ট তো তাহলে এরকম হলো, ভালো হয়েছে, তাহলে দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট খারাপ হয়েছে। তো আমাদের শিক্ষা সংসদ সভাপতি জানিয়েছেন যে উনি বলছেন যে আমি শুনেছি অনেক স্কুলে কিন্তু এরকম মেসেজ দিয়েছে যে এরকম পরীক্ষা সব পরীক্ষার্থীদের পরীক্ষা আবার পরীক্ষা নেবে কি না। আমি তাদের জানিয়েছি যে এটা স্কুলের পরীক্ষা, তাহলে স্কুলের পরীক্ষার সিদ্ধান্ত তাদের নিতে হবে, কি করবে কি করবে না। তাহলে এখান থেকে বুঝতে পারছি যে স্কুলে পরীক্ষা হয়েছে ক্লাস 11-এর, অর্থাৎ একাদশের 11-এর পরীক্ষা, দুটো পরীক্ষা হয়েছে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে। তো ফেল হয়েছে, সেটা স্কুল দায়িত্ব নিয়ে কি করবে সেটা স্কুল কর্তৃপক্ষই জানাবে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে স্কুল হয়তো তাদেরকে পাশ করে দেবে, সেটা বসে সিদ্ধান্ত করবে, স্কুল নিজেরাই কিন্তু সিদ্ধান্ত করবে, কিন্তু গভর্নমেন্টে কোনো কিছু বলবে না বা জানাবে না। এটা পর্ষদ সভাপতি মানে সংসদ জানিয়ে দিয়েছেন, পেপার যেটা উঠে এসেছে লেখায় আছে যে স্কুলের কথা, এটা স্কুলেই দায়িত্ব নিয়ে কী করবেন সেটা স্কুলের সিদ্ধান্তই শেষ এবং সেটাই। তো এখানে বোঝা যাচ্ছে যে হয়তো তাহলে তাদেরকে পাশ করে দেবে এরকমভাবে ও স্কুল জানে। তো এটাই তোমাদের সামনে শেয়ার করলাম যে প্রথম সেমে ভালো রেজাল্ট, দ্বিতীয় সেমে শূন্য বা অনেকে ফেল করেছে এটাই। তো আবার নতুন ভিডিও আপডেট তোমাদের সামনে শেয়ার করবো, আমাদের চ্যানেলে দেখতে থাকবে। Thank you for watching the video.